أنزلنا عليك الكتاب للناس بالحق فمن اهتدى فلنفسه ومن ضل فإنما يضل عليها وما أنت عليهم بوكيل।
আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন আমি আমার শাহাদত আঙ্গুলি দিয়ে আপনাদের ইশারা দিব, তখন আমার শাহাদত আঙ্গুলির ইশারা পাবেন যখন দুই হাত উঁচু করে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন, তখন এই কর্মসূচি চলতে থাকবে ততক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দু হাত উঁচু করে আমার আল্লাহকে আবারও দেখা দেন তারা তারা জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি 30 পারা আল কোরআন। আমি মালিক বলে দিলাম, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালাইতে পারো, এই কোরআন যেটাকে হালাল করেছে সেটা যদি তোমরা গ্রহণ করে নিতে পারো, কোরআন যেটাকে বর্জন করেছে সেটা যদি তোমরা বর্জন করতে পারো, কোরআন যেটাকে নিষেধ করেছে সেটা যদি থেকে তুমি বিরত থাকতে পারো, আমি আল্লাহ পাক বলে দিলাম, কোরআনের রঙে রঙিন হওয়ার কারণে, কোরআনুল কারীমের সাথে মিলেমিশে থাকার কারণে আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে হেদায়েতের মালা গলায় পরা দিব এবং আমি আল্লাহ পাক তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাব, আমি আল্লাহ পাক তোমার উপরে রাজি হয়ে যাব। আর এই অবস্থার মধ্য থেকে যখন তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি আল্লাহ পাকের বক্তব্য হলো দুনিয়ার জীবনটাও কল্যাণকর হবে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে দেরি হবে, আমি আল্লাহ পাক তোমাকে জান্নাতের ঠিকানায় কবুল করতে দেরি করব না। জোরে কোন সুবহানাল্লাহ। এর মুসলমান বন্ধু আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন। নবীজি বলেন, দুনিয়ার জমিন থেকে যখন স্পেশাল মুমিনেরা বিদায় নিয়ে চলে যাবে, এরা যখন কবরের জমিনে তাদের রাখা হবে, আমার আল্লাহ পাক তাদের কবরটাই জান্নাতের পরিবেশ করে দিবে। নবীজি বলেন, এমনও কিছু মুমিন থাকবে, এদেরকে লাশ যখন কবরে রাখা হবে, লা ইউসআল ফি কবরিহি, ওদের কবরে কোনো সওয়াল হবে না, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, ওদের কবরে কোনো ফিতনা হবে না, ডাইরেক্ট শুধু লাশটা তাদের কবরে রাখতে দেরি হবে, আমার আল্লাহ পাক তাদের কবরটা জান্নাত বানাতে দেরি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কেন জানো এমন কেন হবে? আমি আল্লাহ পাক শুধু জান্নাতে যাওয়ার জন্য তাদের বাধা রেখেছিলাম একটা, আর ওই বাধাটার নাম হলো মরণ। ও মরে না বিধায় জান্নাতে যায় না। মরণ যখন হয়ে গেছে, সরাসরি আমি আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে।
নবীজি বলেন, কারা জানো? এদের মধ্যে কিছু মুমিন থাকবে এমন, ওদের লাশটা যখন কবরে রাখা হবে, রাখার পরে ওদের লাশটা, রূহটা যখন তাদের দেহের মধ্যে দিয়ে দেওয়া হবে, তার আত্মীয় স্বজনেরা তাকে মাটি চাপা দিয়ে জুতার ফিতার আওয়াজ করতে করতে যখন চলে যাবে, আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি, যখন আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে জুতার স্যান্ডেলের আওয়াজ করতে করতে চলে যায়, এই বান্দাকে ঠিক সেই সময় রূহটাকে ফিরিয়ে দেওয়া হয়। আর ওই বান্দা উঠে পিড়াপিড়ি শুরু করবে। কিছু বান্দা আছে পিড়াপিড়ি শুরু করবে, খুব তাড়াহুড়া শুরু করবে, ডাকাডাকি শুরু করবে, বিভিন্ন মানুষের আত্মীয় স্বজনের নামগুলো ধরে ধরে ডাকতে থাকবে। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর 3.5 হাত কবরে মানুষ নামানোর পরে একটা দাঁড়ানোর জায়গা থাকে না, তো এই কবরে মানুষ পিড়াপিড়ি লাফালাফি দৌড়াদৌড়ি করবে কেমন করে? নবীজি বলেন, উম্মত, মুমিনের কবর 3.5 হাত থাকে না, মুমিনের দৃষ্টি সীমানা পেরিয়ে আল্লাহ পাক তার কবরটাকে প্রশস্ত করে দেয়। বান্দা আত্মীয় স্বজনের নামগুলো ধরে ধরে ডাকতে থাকবে, বলতে থাকবে, কে কোথায় গেলে বলো, আমার বিবি কোথায়, আমার স্ত্রী কোথায়, আমার ছেলে সন্তান কোথায়, একটু ওজুর পানি দাও। নবীজি বলেন, প্রত্যেকটা মাইয়াতকে আসর এবং মাগরিবের মাঝামাঝি ওয়াক্তের একটা সময় তাকে দেখানো হবে। আর ওই বান্দা উঠেই বলতে থাকবে, কে কোথায় গেলে একটু ওজুর পানি দাও, আসরের রক্ত বুঝি চলে যায়, মাগরিবের রক্ত বুঝি চলে আসে, আসরের নামাজ যদি কাজা হয়ে যায় রব আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে, অতএব আসরের নামাজটা আমি পড়ে নিতে চাই, একটু ওজুর পানি আমাকে দাও। নবীজি বলেন, তখন আল্লাহ পাক আসমানে বসে বসে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকবে, তাকিয়ে দেখো, এই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে আসছে, তারপরেও নামাজকে সে ভুলে যায় নাই, তোমরা সাক্ষী থাকো, ওর কবরে কোনো প্রশ্ন হবে না। লা ইউসআল ফি কবরিহি, ওর কবরে কোনো প্রশ্ন নাই, কোনো সওয়াল নাই। আমি আল্লাহ বলে দিলাম, শুধু নামাজকে ভালোবাসার কারণে, শুধু নামাজকে মোহাব্বত করার কারণে আমি আল্লাহ আজকে বিনা সওয়ালে তার কবরটা জান্নাতের বাগান করে দেব। নবীজি বলেন, আরেক প্রকার ইমানদার থাকবে, এদের লাশটা যখন কবরে রাখা হবে, ফেরেশতারা আসবে তার কবরে। সূরা মুলকের তাফসীর পড়লে আপনারা পাবেন ঘটনাটা। ফেরেশতারা এসে দেখবেন পুরা কবর খালি পড়ে আছে, পুরা কবরের কোথাও কোনো জায়গায় লাশ নেই। তন্ন তন্ন করে খুঁজবেন, এপার ওপার করে খুঁজবেন, কিন্তু লাশ খুঁজে পাবেন না তারা। হঠাৎ তাকিয়ে দেখবেন কবরের একটি কর্নারে একটা সবুজ রঙের বিশাল দেহের একটা পাখি বসে আছে। পাখিকে ফেরেশতারা ডাক দেবেন, পাখি ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক, কিছুক্ষণ আগে বিদায় নিয়ে কবরে আসছে, আমরা খবর পেয়ে আসলাম আমাদের ডিউটি পালন করার জন্য, কিন্তু কি অবাক করা বিষয়, আমাদের তো কখনো মিস হয় না, কবরে আসলাম লাশ খুঁজে পাই না, তুমি পাখি ওই লাশটাকে দেখেছো কি? পাখিটি বলবে, হ্যাঁ আমি তাকে দেখেছি। কোথায় দেখেছো? আরে সে তোমার ডানার নিচে ঘুমাচ্ছে, আমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম পাড়িয়ে রেখেছি। খবরদার জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে। তোমরা জোরে কথা বলো না, বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে দুনিয়া থেকে আল্লাহর ইবাদত করে সবে মাত্র কবরে এসেছে, আর আল্লাহ আমাকে সিকিউরিটি গার্ড হিসাবে এই কবরের মধ্যে নিযুক্ত করেছে, আমি তাকে ঘুম পাড়িয়ে রেখেছি। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন না যতক্ষণ আমি পাখি বান্দাকে ঘুম থেকে জাগ্রত করব না ততক্ষণ।
ফেরেশতা বলবে, দেখো আমাদের ডিউটি আমাদেরকে পালন করতে দাও, আমরা শুধু তাকে তিনটা প্রশ্ন করে চলে যাব, রব সম্বন্ধে, দিন সম্বন্ধে আর নবী সম্বন্ধে তার ধারণা কেমন, এটা নিয়ে চলে যাব। উত্তর যদি দিতে পারে তুমি তাকে ঘুম পাড়িয়ে রাখবে, উত্তর না দিতে পারলে কবরটা তো জাহান্নামের গর্ত হয়ে যাবে। পাখিটি ডাক দিয়ে বলে, দেখো উত্তর যদি নিতেই হয় আমি তোমাদেরকে বাধা দিব না, উত্তর যদি নিতে চাও আমি তোমাদেরকে বাধা দিব না, তবে ওই বান্দার কাছ থেকে উত্তর নিতে পারবে না। প্রশ্ন করো আমাকে, আমি পাখি বান্দার পক্ষ থেকে তোমাদের উত্তরগুলো দিয়ে দিব। মুসলমান ভাইরা এমন লক্ষ্য করেন, নবীজি বলেন সঙ্গে সঙ্গে ফেরেশতা আল্লাহ পাককে ডাক দেয়া বলবেন, আল্লাহ ফুলান ইবনে ফুলানের কবর এসেছিলাম প্রশ্ন করার জন্য, আল্লাহ খবর পেয়ে আসলাম এই কবরে তাকে দাফন করা হয়েছে, কিন্তু পাখি তো তাকে জাগ্রত করতে দেয় না, পাখি তো তার কাছ থেকে উত্তর নিতে দেয় না। আয় আমার মালিক, কি করতে পারি বলো তো দেখি। আমার আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে ডাক দেয়া বলতে থাকবেন, ফেরেশতা দুনিয়ার সব কবরে তোমরা যাবে, সবার কবরে তোমরা প্রশ্ন করবে, আমি আল্লাহ পাক গুনে গুনে 7 প্রকার ইমানদারের ঘটনা তোমাদের বর্ণনা করে দেই, 7 প্রকার ইমানদারের কোয়ালিটি তোমাদেরকে বর্ণনা করে দেই। এদের কবরে কোনো প্রশ্ন হবে না, এদের কবরে তোমরা যাবে না। আমি আল্লাহ পাক শুধু তাদের জান্নাতে যাওয়ার জন্য মরণ বাধা রেখেছিলাম, মরণ যখন হয়ে গেছে আমি আল্লাহ সরাসরি তাদেরকে জান্নাতের মধ্যে ঢোকায় দিয়েছি। অতএব তোমরা উত্তর নেওয়ার প্রয়োজন হবে না, ওখান থেকে চলে আসো, তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কয় প্রকার ইমানদারের কথা বললাম? 7 প্রকার ইমানদার। আমি আপনাদেরকে একে একে করে এটা আমি বোঝানোর চেষ্টা করবো। দেখেন আমরা কয়টা গুণ অর্জন করছি, আমাদের মধ্যে 7টার মধ্যে কয়টা আছে। যদি আপনার মধ্যে একটাও থাকে, দুইটাও থাকে, তাও আপনি কামিয়াবি হতে পারবেন। আর যদি একটাও না থাকে তাইলে আপনি কিয়ামতের ময়দানে কিভাবে জবাব দিবেন? অতএব আমরা এই আলোচনা শুনে এখান থেকে আমরা আমল করার চেষ্টা করব। আমি টার্গেট রাখবো যেন আমার দ্বারা 7টাই কায়েম হয়ে যায়, 7টা আমলই যেন আমার মধ্যে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে নবীজি বলেন, এই আমলটা, এই পাখিটা কিন্তু দুনিয়ার কোনো সাধারণ আমল নয়। এটা কে জানো? এটা হলো পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল মুলুক। যে ব্যক্তি প্রতিদিন এশার নামাজের পর একবার করে সূরাতুল মুলুক তেলাওয়াত করতে পারে, এই সূরা মুলুকটাকে আল্লাহ পাখির আকৃতি ধারণ করাইয়া কবরের জগতে পাঠিয়ে দেয়। আর এই কবর, এই সূরা মুলুক, এই পাখিটা সিকিউরিটি গার্ড হিসাবে নিযুক্ত হয়ে যায়। কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে প্রত্যেকটা ধাপ পার করাইয়া এই পাখিটি, সূরা মুলুকটি তাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেয়। প্রতিদিন আমরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবো, এই অভ্যাসটা আমরা করবো এশার নামাজের পরে, পারবো তো ইনশাআল্লাহ? যারা বেশি আগ্রহ করবেন তারা মুখস্থ করে নেবেন, যাদের মধ্যে একটু তামান্না বেশি, আমলের প্রতি আগ্রহ বেশি, আপনারা মুখস্থ করে নেবেন। 30টা আয়াত বিশিষ্ট একটি সূরা, আপনি ইচ্ছা করলে একটা আয়াত যদি প্রতিদিন মুখস্থ করেন, 30 দিন এক মাসের মধ্যে আপনার পুরো সূরা মুখস্থ হয়ে যাবে। আপনি প্রতিদিন এশার নামাজ পড়ে বাড়িতে যাচ্ছেন, এই রাস্তা পড়তে পড়তে আপনি চলে যেতে পারবেন, আপনার আমলটা হয়ে যাবে। আর কবরের জগতে এর ফলাফল নিজের চোখে দেখেই আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।
এক নম্বর। দুই নম্বর নবীজি বলেন আরেকটা আমল আছে, কি জানো? এটা ছোট্ট একটা আমল, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে এই আমলটা করতে হয়, মাত্র একটা আয়াত, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি হিসাবে যে সূরাটা, যে আয়াতটা আমরা জানি, এই আয়াতটা যদি একবার করে 5 ওয়াক্ত ফরজ নামাজে সালাম ফেরানোর পরে যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি বলেন ও তো জান্নাতে ঢুকেই রয়েছে, শুধু ঢুকতে পারে না একটা কারণে, ও মরে না, মরণ হয়ে গেলেই সে জান্নাতে ঢুকে যাবে। আয়াতুল কুরসি মুখস্থ আছে না আপনাদের? সবার আছে তো? কিছু মানুষের নাই এখনো, আপনার মুখস্থ করে নেবেন। ইমাম সাহেবদের কাছে বলবেন হুজুর একটু লিখে দেন আয়াতুল কুরসিটা, অথবা ইন্টারনেট থেকে আয়াতুল কুরসিটা ডাউনলোড করে নেবেন, বারবার শুনবেন, দেখবেন অটোমেটিক আপনার মুখস্থ হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে সহজ করে দিন, জোরে বলেন আমিন। দুই নম্বর। তিন নম্বরে নবীজি বলেন, এই যে দুইটা হাদিস বললাম, এখন পাঁচটা হাদিস বলছি আপনাদেরকে। এই পাঁচটা হাদিস, পাঁচটা চিহ্ন, পাঁচটা লক্ষণ, পাঁচটা কোয়ালিটি। এই পাঁচটা চিহ্ন দুনিয়ার মানুষ দেখতে পারে, বুঝতে পারে। ওই পাঁচটা লক্ষণের কোন একটা লক্ষণ যদি কোনো মৃত ব্যক্তির সাথে ঘটে যায়, বুঝে নিয়ে লোকটা সরাসরি জান্নাতে চলে গেল। আমি আপনাদেরকে পাঁচটা হাদিস, পাঁচটা লক্ষণ আমি বোঝাচ্ছি, আপনি একটু দেখেন তো আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের সাথে এই পাঁচটা হাদিসের কোন একটা হাদিস মিলছে কিনা, পাঁচটা চিহ্ন কোন একটা চিহ্ন আপনি দেখেছেন কিনা, পাঁচটা লক্ষণের কোন একটা লক্ষণ তাদের মধ্যে পেয়েছেন কিনা। যদি পেয়ে যান খোশ নসিব, তার সম্বন্ধে কোনো ধারণা নাই, ধারণা একটাই, লোকটা সরাসরি জান্নাতে ঢুকে গেছে। পাঁচটার মধ্যে এক নম্বর নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। অর্থ শোনার আগে একবার কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি মরণের সময় শেষ কথাটা বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি নবীজি বলে দিলাম ফাদাখালাল জান্নাহ, ও ব্যক্তির শেষ কথাটা কালেমা পাঠ করার কারণে আমি আল্লাহর নবী বলছি সরাসরি আল্লাহ তাকে জান্নাতের মধ্যে ঢুকাই দিয়েছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য নবীজি অন্য একটি হাদিসের মধ্যে বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যখন তোমরা কোনো মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যাবে, কোনো বিছানায় শায়িত, মৃত্যু শয্যায় শায়িত এমন ব্যক্তিকে যখন তোমরা দেখতে যাবে, ওর কাছে গিয়ে তোমরা দুনিয়াবি খোশ গল্প করবে না, বলবে না লোকটা কয় বিঘা জমি কিনে গেল, কয়টা বাড়ি, কয়টা গাড়ি, কয়টা সন্তানকে চাকরি দিয়ে গেল, এমন খোশ গল্প না করে লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই কালেমার তালকিন দিতে থাকো। আবার ওনাকে বারবার কালেমা পড়ার জন্য তাগিদ প্রদান করবে না, বলবেন আপনি কালেমা পড়েন, কালেমা পড়েন, এমনটা তোমরা তাকে বলো না কেন? ও তো মরণের সাকরাত শুরু হয়ে গেছে, মরণের যন্ত্রণায় ছটফট করছে, তুমি বারবার তাগিদ করা দেখে ও অস্বীকার করে বসতে পারে বিরক্ত হয়ে। এজন্য তুমি নিজে উচ্চস্বরে কালেমা পাঠ করতে থাকো। তোমার কালেমা পাঠ করা দেখে দেখে সে যদি তোমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে, মুখের সাথে মুখ মিলিয়ে একবার কালেমা পড়তে পারে, আমি নবীজি বলে দিলাম খোশ নসিব, আমার আল্লাহ তাকেও জান্নাতি মরণ দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
যেন মুমূর্ষু ব্যক্তির কাছে দেখতে গিয়ে দুনিয়াবি কোন খোঁজ গল্প করবেন না, আপনি শুধু কালেমা পাঠ করতে থাকবেন, একটু উচ্চস্বরে পাঠ করবেন যেন তার কান পর্যন্ত যায়। উনি যদি আপনার কালেমা শুনে আপনার মুখের সাথে মুখ মিলিয়ে একবার পড়ে নিতে পারে, নবীজি নিজে গ্যারান্টি দিয়েছেন খোশ নসিব আল্লাহ তাকেও জান্নাতি মরণ দান করবে। এজন্য কালেমা আমরা বেশি বেশি পাঠ করব, কালেমা ওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখবো, কালেমা প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করব, কালেমার আইন, কালেমার অর্থগুলো বুঝে এ সমাজে সেভাবে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কালেমা দিয়েই আমরা জীবনটাকে গঠন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, জোরে কোন আমিন। সভাপতি সাহেব অত্যন্ত চমৎকার কথা বলেছেন যে যুবকেরা যদি সমাজে ভালো কিছু করতে পারে, ওরা যদি ইসলামিক মন মাইন্ডের হয়, ইসলামী আচার ব্যবস্থার মধ্যে যদি থাকতে পারে, তাহলে ওরা শুধু জায়গা নয়, ওরা যা চাবে সেটাই দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এর থেকে আর দামি মহামূল্যবান কোনো কথা হতে পারে? যুবক ভাইদেরকে বলি খবরদার, সমাজের মধ্যে অবশ্যই ভালো কাজ করতে হবে। কারণ এটা তো বললাম এক নম্বর। দুই নম্বর নবীজি বলেন আল মাউতু আলা আমালিন সলেহ, ভালো ভালো কাজ করারত অবস্থায় যে ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি নবী বলছি ভালো কাজ করারত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নেওয়ার কারণে আল্লাহ ওকেও সরাসরি জান্নাতের মধ্যে ঢুকায় দেবে। আপনি কোরআন তেলাওয়াত করতে করতে মারা গেছেন, নামাজ পড়তে পড়তে মারা গেছেন, আপনি হজ করতে গিয়ে মারা গেছেন, আপনি রোজা রাখতে গিয়ে মারা গেছেন, আপনি সত্য আন্দোলন করতে গিয়ে মারা গেছেন, সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সত্য কথা বলতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমলে সলে যেটাই হোক না কেন করতে করতে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। নবীজি বলছে খোশ নসিব আল্লাহ তাকেও জান্নাতি মরণ দান করেছে। এটা যদি হয় বিপরীত, নবীজি হাদিসের মধ্যে বলেন যদি এটা এগেইনস্টে হয়, এটা বিপরীত হয় যে তুমি কবিরা গুনাহ করতে করতে মারা গেছো, তুমি একটা গান বাজনার আয়োজন করতে গিয়ে বা গান বাজনার কনসার্টে গিয়ে তুমি মারা গেছো, তুমি গান শুনতে শুনতে মারা গেছো, মদ পান করতে করতে মারা গেছো, বিভিন্ন অশ্লীল কাজকর্ম করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছো, আমি নবীজি বলছি তোমার আমল নামে অনেক সওয়াব ছিল, কিন্তু শেষ বিদায়টা হয়েছে তোমার কবিরা গুনাহ করার অবস্থায়। আমি নবীজি বলছি বদনসিব, তুমি মরতে দেরি হবে, তোমার কবরটা জাহান্নামের গর্ত হতে দেরি হবে না। এদের যুবক ভাই, হারাম, অশ্লীল, খারাপ কাজকর্মের সাথে কখনো লিপ্ত থাকা যাবে না। সব সময় চিন্তা করবেন যে আমার দ্বারা যেন আমলে সলে হয়, ভালো কাজ হয়, যেন আমার কোন সময় মরণ আসে আমি তো জানি না। ভালো কাজ করতে করতে মারা গেলে নবী বলছে জান্নাত, খারাপ কাজ করতে করতে মারা গেলে নবী বলছে সে জাহান্নামী মরণ পায়। তাহলে আমি কোনটা করবো? সবসময় ভালো কাজ করার দরকার না? কি বলেন, আমলে সলে করার দরকার না? অনেক যুবক আছে রাত্রিবেলায় গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়, সকালবেলা উঠে দেখে মোবাইলে গান বাজতেই আছে। কথা বলেন ঠিক কি না? গান না শুনলে ঘুম ধরে না। আল্লাহ না করুক এই ঘুমের ঘরে যদি আপনার মরণ হয়ে যায়, নবীজির ভাষা অনুযায়ী আল্লাহ পাক আপনাকে জাহান্নামী মরণ দান করবে। গান শোনা যাবে? কি শুনবেন? কোরআন তেলাওয়াত শুনবেন, ওয়াজ মাহফিল শুনবেন, ইসলামিক অনেক ঘটনা আছে, কোরআনের অনেক ঘটনা আছে, হাদিসের অনেক ঘটনা আছে, সাহাবীদের ইতিহাস আছে, এগুলো শুনবেন, দেখবেন আপনার ইমানটা বাড়তে থাকবে। আর ইমান যখন বেড়ে যাবে তখন আর খারাপ কাজ আপনার ভালো লাগবে না, মনে হবে ভালো কাজ যত করব ততই যেন আমার মনে শান্তি যোগায়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, কোরআনুল কারীমের ওয়াজ শুনে, কোরআনুল কারীমের বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ শুনে আজকে গোটা পৃথিবীতে প্রতিদিন ওআইসির রিপোর্ট অনুযায়ী প্রতিদিনে গোটা বিশ্বে ৮,৫০০ মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে।
গোটা বিশ্বে ৮,৫০০ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে 2024 সালেও ওআইসিডি রিপোর্ট অনুযায়ী। আর এরা যে মুসলিম হচ্ছে একজন এমনি এমনি হচ্ছে না। কেউ কোরআনকে গবেষণা করে, কেউ কোরআন কারিমের রিসার্চ করে, কেউ ইসলামের সৌন্দর্য দেখে, কেউ ইসলামের ইবাদত দেখে, কেউ নামাজ দেখে, কেউ রোজা দেখে, কেউ হজ দেখে, কেউ যাকাত দেখে, কেউ ওযু দেখে। আবার এমনও মানুষ মুসলমান হয়েছে শুধুমাত্র মসজিদের আজানের আওয়াজ শুনে। আপনারা অবাক হয়ে যাবেন, ইউটিউবে সার্চ দিলে আপনারা একটা ঘটনা পাবেন। 2013 সালে আমেরিকা একজন শিল্পী কালেমা পড়ে মুসলমান হলেন, নায়িকা জেনিফার গ্রাউট ওনার নাম। জেনিফার গ্রাউট 2013 সালে কালেমা পড়ে মুসলমান হলেন। উনি বলছেন, আমার জীবনে আমি এতটা শান্তি অনুভব করি নাই কখনো। আমার টাকা পয়সার অভাব ছিল না, আমার নাম যশ খ্যাতির কোনো অভাব ছিল না, আমি যখন ইচ্ছা সেখানে যেতে পারতাম। আমার সুমধুর কণ্ঠের গান শুনলে যুবকেরা আমার গান সাথে উপস্থিত হয়ে যেত, আমি ফিল করতাম, কিন্তু মনে কখনো শান্তি পেতাম না। কিন্তু আমি যখন গ্রীষ্মকালীন সফরে মরক্কোতে গেলাম, মরক্কোতে যাওয়ার পরে তাকিয়ে দেখি সেখানের মসজিদ থেকে সুমধুর কণ্ঠের মাইক দিয়ে আজানের আওয়াজগুলো ভেসে আসে। আমি চিন্তা করতে লাগলাম, এটা কেমন গান, এটা কেমন সুর। মুয়াজ্জিনকে ডাক দিয়ে বললাম, ভাই আপনি যে গানটা গাচ্ছেন, গানে তো কোনো ঢোল নাই, তবলা নাই, গিটার মিটার একতারা দোতারা কোনো বাদ্য বাজনা নাই, এই গানটা আমার হৃদয়টা ব্যাকুল করে দিচ্ছে, ঘটনা কি, এটা কি গান গাচ্ছেন বলেন তো? মুয়াজ্জিন বলে, কিসের গান, কোথাকার গান, এটা তো গান নয়, এটা আজান। প্রতিদিন 5 বার আজান দেই, আর 5 বার আমাদের মুসলিমেরা আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য দলে দলে মসজিদে এসে হাজির হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। জেনিফার গ্রাউট বলছে, আমি তাদের এই আগ্রহটা প্রকাশ করলাম যে তোমার কোন রবের কদমে সেজদা দাও, আমরা একটু দেখতে চাই। বলছে, দেখো রবকে তো দেখা যায় না, রবকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হয়, ঈমান এনে বিশ্বাস করতে হয়। বলছে, আচ্ছা আমি দেখতে চাই কেমন করে তোমরা সেজদা দাও। আমি বাহিরে দাঁড়িয়ে আছি, দেখি লাইন হয়ে মানুষ মসজিদগুলোর মধ্যে প্রবেশ করছে। আরে কি অবাক করা কাণ্ড, সাদা মানুষের পাশেই কালো মানুষ দাঁড়িয়ে গেছে, কালো মানুষের পাশেই ফর্সা মানুষ দাঁড়িয়ে গেছে, ছোটর পাশেই বড় দাঁড়িয়ে গেছে, ধনির পাশে গরিব দাঁড়িয়ে গেছে, সবাই লাইন হয়ে ময়লা জীর্ণ শীর্ণ কাপড় পরে একজন দাঁড়িয়েছে, তার পাশেই পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে আরেকজন দাঁড়িয়ে গেছে, কোনো ভেদাভেদ নাই। একজন ইমামের নেতৃত্বে সবাই লাইন হয়ে রুকু করছে, সেজদা করছে, সবাই উঠে বসছে। এত সুন্দর আমার লেগেছে। বললাম ধর্ম সম্বন্ধে জানতে চাই। ধর্ম সম্বন্ধে জানার পরে দেরি করি নাই, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। গোটা পৃথিবীতে আজকে ইসলাম ধর্মের প্রতি ঝুঁকতেছে। আপনারা হয়তো পত্রিকা অনেকে দেখেছেন 2016 সালে এই আমেরিকারই একজন নায়িকা অভিনেত্রী কালেমা পড়ে মুসলমান হলো। উনি বলছেন, আমি মুসলমান হওয়ার আগে এমন কোনো পাপ ছিল না যেটা আমি করি নাই। উনি বলছেন, লক্ষ লক্ষ টাকা প্রতিদিন আমি নষ্ট করতাম মদের পিছনে। উনি যে মদ পান করতেন, সাংবাদিক ওনার হিসাবে মদের হিসাব করতেছেন বাংলাদেশি টাকায় 1 পাউন্ড মদের দাম বাংলাদেশি টাকায় 1.5 লক্ষ করে টাকা। প্রতিদিন পাউন্ডকে পাউন্ড মদ তিনি খাইতেন। উনি যে গাড়ি করে চলাচল করতেন, উনি বলছেন আমি পার্সোনাল বিমানের মালিক ছিলাম, যে দেশে ইচ্ছা সে দেশে গিয়ে ঘুরে বেড়াইতাম আমি, ভিসা পাসপোর্ট রেডি থাকতো আমার, কিন্তু মনে কখনো শান্তি পেতাম না। আমি যে যুবককে পছন্দ হতো তার কাছে গিয়ে নিজের দেহটা পর্যন্ত বিলায় দিতাম, তারপরও শান্তি পেতাম না। অবশেষে কোরআনুল কারীমের তেলাওয়াত আমার অন্তরে শান্তি এনে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আপনি গান শোনা বাদ দেন, আপনি কোরআন তেলাওয়াত শোনেন। আমি কসম করে বলছি, এই কোরআন তেলাওয়াত শুনতে শুনতে এমন অবস্থা আপনার হবে, তখন আর গান আপনার ভালো লাগবে না, মনে হবে কোরআন তেলাওয়াত না শুনলে আপনার ঘুমই ধরবে না। কথা ঠিক কিনা? উনি যেদিন কালেমা পড়ে মুসলমান হবেন, আপনি বলতে পারেন হুজুর এত খারাপ চরিত্রের মানুষকে আল্লাহ হেদায়েত দিল, আর ও হেদায়েত পাওয়ার পর অবস্থানটা কি হলো, এটাই শুধু আমাদের জন্য শিক্ষার বিষয়। ওই কারিন কোবা ওনার নাম, ও মিস মেরি, কারিন কোবা মিস মেরি, ও বলছে আমি যেদিন কালেমা পড়ে মুসলমান হব তার কিছুদিন আগে আমি আমেরিকার একটা মার্কেটের মধ্যে ঢুকলাম কোন একটা কিছু কেনার জন্য। কিন্তু যে মার্কেটে ঢুকলাম সে মার্কেটে সব দোকানদারগুলো ছিল ইহুদি, খ্রিস্টান আর বৌদ্ধদের সন্তান। আমি সেখানে ঢুকতেছিলাম, সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি পাতলা কাপড় পরেছি, শর্ট কাপড় পরেছি, আমার অর্ধ উলঙ্গ চেহারা দেখে সবাই আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু ওই শপিং মলে, ওই মার্কেটে একজন মুসলমান যুবক বসবাস করতো, দোকানদারি করতো। উনি যখন আমার দিকে একবার তাকিয়েছে, আস্তাগফিরুল্লাহ বলে তার দৃষ্টিটা অবনত করে ফেলেছে। যেরকম সুবহানাল্লাহ। ও আমার দিকে আর দ্বিতীয়বার তাকায়নি। কারণ কোনো মুমিন পুরুষ মুমিন কোনো পরনারীর দিকে একবার তাকালে আল্লাহ বলে তোমাকে আমি আল্লাহ ক্ষমা করে দিই, দ্বিতীয়বার তুমি আর তাকাবে না। দ্বিতীয়বার তাকাইলে তোমার চোখের গুনাহ শুরু হবে। এই জন্য দ্বিতীয়বার তাকানো যাবে? অনেক যুবক বলে হুজুর তাহলে দ্বিতীয়বার যেহেতু তাকানো জায়েজ নাই, তাহলে দ্বিতীয়বার আর তাকাবো না, ওই প্রথমবার তাকাবো তো তাকাবোই, আর নজরই ফেলাবো না। তাহলে গুনাহ আছে না নাই? আচ্ছা, ইচ্ছাকৃতভাবে আপনি একবারও তাকাতে পারবেন না, আপনার গুনাহ হবে। মুসলমান ভাইরা লক্ষ্য করেন, কারিন কুমা মিস মেরি ম্যাডাম বলেন, আমি যখন সামনের দিকে আগুয়ান হচ্ছিলাম মার্কেটের মধ্যে, শোনো আমি কেমনে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমি যখন সামনের দিকে আগুয়ান হচ্ছিলাম, এই যুবক মনে মনে চিন্তা করতেছে, আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তো মুসলমান, ওর দিকে একবার তাকাইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু ওই মহিলা অর্ধ উলঙ্গ মহিলা যদি এখন আমার দোকানের সামনে আসে আর আমার দোকান থেকে কোনো কিছু কিনতে চায়, আল্লাহ আল্লাহ তার দিকে তো দ্বিতীয়বার আমাকে তাকাতে হবে, আর ওর দিকে যদি দ্বিতীয়বার আমি তাকাতে পারি আমার চোখের গুনাহ শুরু হয়ে যাবে। আল্লাহ তোমার কাছে শুধুমাত্র আমার একটা আর্জি থাকবে, আজকে আমার কোনো বেচা কেনা হোক অথবা না হোক, আজকে কোনো ইনকাম হোক অথবা না হোক, ওই অর্ধ উলঙ্গ মহিলা আমার দোকানের সামনে যেন না আসে, এই জন্য আমি তোমার কাছ থেকে আমি সাহায্য কামনা করছি। যেরকম সুবহানাল্লাহ। উনি বলে, শোনো জাতির লোকেরা, সাংবাদিকেরা, শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চেয়েই আমি ক্ষান্ত হয়েছি তা নয়, আমি আল্লাহ পাকের কাছে আরেকটা নিয়ত করলাম, আল্লাহ আমি তো সর্বসময় কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো শুনি, রাত্রিবেলায় কোরআনের তেলাওয়াত না শুনলে আমার ঘুম ধরে না। আল্লাহ আমি সকালবেলা দোকান খুলে কোরআনুল কারীমের তেলাওয়াত স্টার্ট করে দেই, আমার দোকানে সারাদিন কোরআনুল কারীমের তেলাওয়াত চলে আর গুনগুন করে আওয়াজ হয়, আর আমি নিজেও গুনগুন করে কোরআনের তেলাওয়াত করি। শুধু কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে শুনে আমি কোরআনের অনেক সূরাগুলো মুখস্থ করে ফেলেছি। আল্লাহ আজকে আমি জানি তো ওই মহিলা একজন খ্রিস্টান মহিলা, কোরআনুল কারীমের তেলাওয়াত তার পছন্দ হবে না, আমি কোরআনুল কারীমের তেলাওয়াতের ভলিউমটা একটু বাড়ায় দেই, এই চিন্তা চেতনা করে বলেন, আমি যখন কোরআনুল কারীমের তেলাওয়াতের ভলিউমটা বাড়ায় দিয়েছি, আর ভেবেছিলাম বিরক্ত হয়ে অন্য দোকানে চলে যাবে আর আমিও আমার চোখের গুনাহ থেকে বেঁচে যাব, এই নিয়তে কোরআনের তেলাওয়াতের ফুল ভলিউমটা যখন বাড়িয়ে দিয়েছি, ওই কারিন কোবা মিস মেরি ম্যাডাম বলেন, আমার কর্ণকুহরে যখন কোরআনুল কারীমের তেলাওয়াতটা চলে এসেছে, আমি আর সামনের দিকে আগুয়ান হতে পারি নাই, আমি আর সামনের দিকে আগাতে পারি নাই। ওই জায়গায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কোরআনুল কারীমের তেলাওয়াতটা যখন শুনতে লাগলাম, আমার অন্তরটা প্রশান্ত হয়ে যেতে লাগলো। আমি তখনও জানতাম না এটা কোরআনুল কারীমের তেলাওয়াত। তারপরেও দীর্ঘক্ষণ পর্যন্ত আমি শুনতে লাগলাম, দুনিয়ার কোনো গান মনে করে। আমি শুনতে শুনতে দীর্ঘক্ষণ পরে এই আওয়াজটাকে টার্গেট করতে করতে, আওয়াজটাকে লক্ষ্য করতে করতে ওই মুসলমান যুবকের দোকানের সামনে হাজির হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যুবককে ডাক দেয়া বললাম, রে যুবক ভাই, তোমার দোকানের মধ্য থেকে একটি গানের আওয়াজ আমি শুনতে পাই। বিশ্বাস করো, জীবনে বহু গান আমি শুনেছি, জীবনে বহু গান আমি গেয়েছি, জীবনে বহু গানের মডেলিং আমি করেছি, অভিনয় আমি করেছি, এত সুন্দর গান কোনোদিন শুনতে পারি নাই। এই গানটা আমার হৃদয়টাকে ব্যাকুল করে দিয়েছে। আমি শুধুমাত্র তোমার কাছে এই গানের ক্যাসেটটা কিনে নিতে চাই। বলো তুমি কত ডলার নিবে, কত পাউন্ড নিবে, বিনিময়ে শুধু তোমার কাছে এই গানের ক্যাসেটটা আমি কিনে নিতে চাই। ওই দোকানদার ডাক দিয়ে আল্লাহকে বাক দিয়ে বলে, আল্লাহ, আমি ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, আমি ভেবেছিলাম মহিলা বিরক্ত হয়ে অন্য দোকানে চলে যাবে, আর এখন দেখতে পাচ্ছি কোরআনুল কারীমে তেলাওয়াত শুনে এই মহিলা আমার দোকানের সামনে হাজির হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সে কোরআনুল কারীমের একটা ক্যাসেট আমার কাছ থেকে কিনে নিতে চায়। আমার আল্লাহ, কোরআনুল কারীমের ক্যাসেট একটা দিয়ে দেওয়ার দায়িত্ব আমি বান্দার, আর তোমার দায়িত্ব হলো এই কোরআনুল কারীমের তেলাওয়াতটা শোনাইয়া ওর ভিতরটা অন্তরটা পরিবর্তন করে দিয়া কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দায়িত্ব হলো তাকে কোরআনুল কারীমের একটা ক্যাসেট দেওয়া, আর তোমার দায়িত্ব হলো তার ইমানটাকে পরিবর্তন করে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেওয়া। উনি বলে, আল্লাহ পাকের কাছে দোয়াটা করে আমি একটা কোরআনের তেলাওয়াত তার হাতে দিলাম, দিয়ে বললাম, ম্যাডাম কোনো ডলার লাগবে না, কোনো ডলার লাগবে না, আমি শুধুমাত্র আপনাকে এটা গিফট করলাম, আপনি নিয়ে চলে যান। উনি বলে, এই মুসলমান যুবক যখন আমাকে এটা হাতে দিয়েছে, আমি খুশিতে এতটা আত্মহারা হয়েছি, কোন জিনিস কেনার জন্য মার্কেটে ঢুকেছিলাম সেটা পর্যন্ত আমি ভুলে গেছি। এক দৌড় দিয়ে বের হয়ে বন্ধু বান্ধবীকে ফোন করতে লাগলাম, বান্ধবী, জীবনে বহু গান তোমরা শুনলে, জীবনে বহু গান তোমরা গেয়েছো, আজকে এমন একটি গান শোনাতে চাই যে গানে ঢোল নাই, তবলা নাই, গিটার নাই, মিটার নাই, একতারা নাই, দোতারা নাই, কোনো বাদ্য বাজনা ছাড়া হৃদয়টা ব্যাকুল করে দেয়। আজকে সারা রাত এই গানটা শুনবো আর আমার বাসায় পার্টি হবে, আড্ডা হবে। চলে কোন আল্লাহু আকবার। উনি বলছে, আমার বন্ধু বান্ধবীরা চলে আসলেন, কিন্তু অবাক করা বিষয় হলো তখনও পর্যন্ত আমি জানতাম না যেটা কোরআনুল কারীমের তেলাওয়াত। আমি ভেবেছিলাম হয়তো বা দুনিয়ার কোনো সাধারণ লেখক লিখেছে আর সাধারণ কোনো সুরকার হয়তো বা সুর করেছে। সাংবাদিক বলে, ওই কোরআন তেলাওয়াত যিনি করেছিল উনি হলেন আমাদের অনেকের সুপরিচিত, ওনার বাড়ি হলো মিশরে, ওনার নাম হলো কারি আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন আপনারা? কারি আব্দুল বাসেতের তেলাওয়াত যারা শুনছেন তারা জানেন তার কণ্ঠের জাদু কেমন, আর যারা শোনেননি তারা শুনেন। গান শোনার কথা আপনার মন থাকবে না, গান আপনার ভালো লাগবে না। কোরআন তেলাওয়াত শুনলে মনে হবে যে কোরআন তেলাওয়াতই শুধু শুনি। আমার বাংলাদেশে অনেক কারি আছে, কারি সাইদুল ইসলাম আসাদ সহ বিভিন্ন কারি আছে যাদের তেলাওয়াত শুনলে হৃদয়টা একদম ঠান্ডা হয়ে যায়। আপনারা শুনবেন, তেলাওয়াত শুনবেন।
কারি আব্দুল বাসিতের জীবনী আমি পড়েছি, ওনার জীবনী পড়তে গিয়ে একটা তথ্য পাইছি, আপনাদেরকে বলি শোনেন। উনি বলছে, আমাকে একবার সাংবাদিকরা বলেছিল, কারি আব্দুল বাসিত তোমার তেলাওয়াত শোনার পরে মানুষেরা পঙ্গপালের মতো ছুটে আসে, চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা তোমার তেলাওয়াত শোনে। তেলাওয়াত শেষে আমি দেখি তোমার হাতে হাত থেকে মানুষ কালেমা পড়ে মুসলমানও হয়ে যায়। কিন্তু তোমার কাছে শুধু একটা কথা জানতে চাই, পৃথিবীতে এমন কোন ধর্মের কিতাব নাই যেই ধর্মের কিতাবের তেলাওয়াত শুনে, যেই ধর্মের কিতাবের আবৃত্তি শুনে ওই ধর্ম মানুষ গ্রহণ করে নেয়, এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না দূরবীক্ষণ যন্ত্র দিয়েও। কিন্তু তোমার ধর্মের তেলাওয়াত শুনলেই মানুষ মুসলমান হয়ে যায় কেন, কি কারণে? একটা যুক্তি তুমি আমাকে দাও। তখন কারি আব্দুল বাসিত জগৎ বিখ্যাত একটা উক্তি করেছিল, ওটা আজও স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো কথা। উনি বলেছিলেন, রে সাংবাদিকরা শোনো, তোমরা বলো অন্যান্য ধর্মের কিতাবের তেলাওয়াত শুনে অন্যান্য ধর্ম মানুষ গ্রহণ করে না, কেন ইসলাম ধর্মের কিতাবের তেলাওয়াত শুনে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে? আমি তোমাকে বলি শোনো, পৃথিবীর জমিনে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছিল সব নবী রাসূলকে আল্লাহ পাক মুআজিজা দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল, কিতাবগুলোও ক্ষমতা হিসাবে মুআজিজা হিসাবে নবীদের উপর দান করেছিল। কিন্তু নবীরা চলে যাওয়ার সময় এই মুআজিজাগুলো হাতে করে নিয়ে চলে গেছে, তাদের উম্মতের জন্য কোনো ক্ষমতা কোনো মুআজিজা রেখে যায় নাই। কিন্তু আমার নবী যা নিয়ে আসছিল এগুলো আর তিনি নিয়ে যায় নাই, সব আমাদের জন্য রেখে গিয়েছে। সুবহানাল্লাহ। সাংবাদিক অবাক, বলো কি? বলছে হ্যাঁ, কেমনে? উনি বলে, দেখো মুসা নবীর মুআজিজা ছিল হাতের লাঠি জমিনে ছেড়ে দিলে সাপ হয়ে যেত, ওই লাঠি আবার ধরলে সাপ ধরলে আবার লাঠি হয়ে যেত, ওই লাঠি দিয়ে সাগরে বাড়ি দিলে রাস্তা হয়ে যেত সাগরের মধ্য দিয়ে। ওই লাঠি আজও জাদুঘরে আছে, তার উম্মত হিসাবে দাবি করে যারা বর্তমান ইহুদি, তারা ইহুদিরাও দুনিয়াতে আছে। বলেন, একজন ইহুদি যদি ওই লাঠিটা ছেড়ে দেয় আর কি সাপ হওয়ার সম্ভাবনা আছে? ওটা দিয়ে সাগরে বাড়ি দিলে কি রাস্তা হওয়ার সম্ভাবনা আছে? কেন নাই? মুসা নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গেছে, তার উম্মতের জন্য কিছু রেখে যায় নাই। ঈসা নবীর মুআজিজা ছিল অন্ধ ব্যক্তির চোখে হাত দিলেই অন্ধ ব্যক্তি মুহূর্তের মধ্যে চক্ষুষ্মান হয়ে যায়। মৃত ব্যক্তির সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বললে মৃত মানুষ মুহূর্তের মধ্যে জীবিত হয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, তার উম্মত হিসাবে দাবি করে যারা বর্তমান খ্রিস্টান, তারা ওই খ্রিস্টানরাও দুনিয়াতে আছে। বলেন, একজন খ্রিস্টান যদি কোনো মরা ব্যক্তির সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বলতে বলতে গলা ফাটিয়ে ফেলে, একজন মৃত মানুষ কি জীবিত হবে? কেন হবে না? ঈসা নবী চলে গেছে, মুআজিজা নিয়ে চলে গেছে, তার উম্মতের জন্য কিছু দিয়ে যায়নি। কারি আব্দুল বাসিত বলছে, কিন্তু আমার নবী যা নিয়ে এসেছিল এগুলো আর তিনি নিয়ে যায় নাই, সব আমাদের জন্য রেখে গিয়েছে। সুবহানাল্লাহ। বলছেন কেমনে? বলে শোনো, আমার নবীর উপরে আল্লাহ পাক দিয়েছিল 4500 মুআজিজা। কোন কোন মুফাসসির আরেকটু বাড়ায় বলছে 10,000 মুআজিজা। তবে যত হাজার মুআজিজা হোক, সব মুফাসসির একমত যে আমার নবীর উপরে আল্লাহ যত মুআজিজা দিয়েছিল সবচেয়ে পাওয়ারফুল মুআজিজার নাম হলো 30 পারা আল কোরআন। এই আল কোরআনের ক্ষমতা কার্যকারিতা নবীর জামানায় যেমন আজও ঠিক তেমন, কিয়ামত পর্যন্ত একই রকম, কিঞ্চিত পরিমাণ কমে যাবে না, পরিবর্তন হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
নবীর জামানায় কোরআনের তেলাওয়াত শুনে শুনে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। আজও এই কোরআন কারিমের তেলাওয়াত শুনে, আলোচনা শুনে হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে। আমি ছোট মানুষ, আমার ওয়াজ শুনে তিনজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এরকম শত শত মানুষ, শত শত আলেমদের হাতে প্রতিনিয়ত মানুষ মুসলমান হচ্ছে। কেন? কারণ এটা নবীজির জীবন্ত একটা মুজিজা, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। নবীজির কণ্ঠে যখন তেলাওয়াত শুনতো, কাফের মুশরিকদেরকে বাধা দিত আবু জেহেল, উতবা, সাইবা, বলতো যায় না পাগল। বিদেশিরা বলতো আচ্ছা পাগলের আবার অ্যাডভাইস হয়, এই পাগল আবার কেমন পাগল? যদিও না যাইতো, বাধা দেওয়ার কারণে আর বেশি বেশি যায়। কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের একটা আগ্রহ বেশি হয়। কথা কোন ঠিক কিনা? নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহ বেশি হয় না? এই করোনা যখন চলে গেল, দেখবেন আমাদের সরকার ঘোষণা করছিল যে করোনা আসার কারণে মসজিদে তোমরা বেশি মানুষ জমায়েত হতে পারবে না, 2 জন, 4 জন, 5 জন, 7 জন, অতিরিক্ত 12 জন পর্যন্ত ঘোষণা আসছিল যে তোমরা যাবে তাও এক বিঘত, আবার কি বলে 2 হাত পর পর দাঁড়াতে হবে। এই ঘোষণা যখন শুরু হয়ে গেল, জীবনেও মসজিদে যায় নাই যারা, নামাজের ওয়াক্ত হওয়ার আগেই মুয়াজ্জিনের ভূমিকা পালন করে তারা। ঠিক কিনা বলেন? কেন? ওই দিয়ে একটা ভয় যে মসজিদে ঢোকা বাধা হয়ে গেল, না জানি মসজিদে ঢুকতে পারবো না, জীবনে কোনদিন ঢুকতে পারি নাই। বাধা হওয়ার কারণে আগ্রহটা বেশি জন্ম হলো। তার মানে নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহটা বেশি হয়। কথা কোন ঠিক কিনা? এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তাদের তালিকায় ডক্টর মিজানুর রহমান আজহারি, এরপরে আপনার আল্লামা মামুনুল হক, এরকম বড় বড় বক্তারা দেখবেন। এদের মাহফিল এখন লক্ষ লক্ষ মানুষ হয়। দুইটা মাহফিল করলো, পেকুয়া একটা, যশোরে একটা, দুইটা মাহফিলে তারা বলছে।